বন্ধুরা, two sides krishi ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। টগর গাছে প্রচুর ফুল পেতে কিভাবে কলম তৈরি করে লাগাতে হবে এবং গাছের গোড়ায় কী কী সার প্রয়োগ করতে হবে তা আজকে আমি তোমাদের সামনে বিস্তারিত তুলে ধরব। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু একটি টগর গাছে এক মাস আগে কিছু কলম তৈরি করে রেখেছিলাম এবং আমার সম্পূর্ণ কলমগুলি তৈরি হয়ে গেছে। তাই গাছ থেকে কেটে নিয়েছি নতুন করে চারা লাগানোর জন্য। তো টগর ফুলের ডাল থেকে কিভাবে কলম তৈরি করতে হয় সে বিষয়ে বিস্তারিত বলবো, কিন্তু তার আগে বলবো যে ডাল থেকে কলম তৈরি করা ছাড়াও আরও দুটো পদ্ধতিতে খুব সুন্দরভাবে ডাল থেকে চারা তৈরি করা যায়। সে বিষয়ে আমি দুটো ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা দেখুন, টগর ফুলের কলমগুলো থেকে খুব সুন্দর শেকড় বাইর হয়েছে। এই চারাগুলি কিন্তু লাগানোর পর খুব সুন্দরভাবেই বৃদ্ধি হতে শুরু করবে এবং গাছের মধ্যে খুব তাড়াতাড়ি ফুলও চলে আসবে। তাই আপনারা কলম তৈরি করেই লাগাতে পারেন। টগর গাছের কলম কিন্তু গ্রীষ্ম ও বর্ষা ঋতুতে সবচেয়ে ভালো হয়। তো কলম তৈরির জন্য আপনারা টগর গাছের মাঝারি মাপের ডালগুলো থেকে হাফ থেকে 1 ইঞ্চি পরিমাণে ডালের ছালটুকু ছুলে নিয়ে ওর মধ্যে ভিজিয়ে নেওয়া কোকোপিট বা মাটি লাগিয়ে নিয়ে ঠিক এই পদ্ধতিতে প্লাস্টিক দিয়ে বেঁধে রাখবেন। তাহলে দেখবেন 20 থেকে 25 দিনের মধ্যেই ডালগুলো থেকে নতুন শেকড় বাইর হতে শুরু করবে। তো ঠিক এই পদ্ধতিতেই কিন্তু আমি কলমগুলো তৈরি করে রেখেছিলাম এবং 20 থেকে 25 দিনের মধ্যেই দেখুন কলমগুলো থেকে খুব সুন্দর শেকড় বাইর হয়েছে। তো ঠিক এই পদ্ধতিতেই কিন্তু টগর ফুলের কলম তৈরি করে নতুন চারা লাগানো যায়। এতে দেখবেন খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো বন্ধুরা, এই কলমগুলিকে কিন্তু এবার আমাদের লাগাতে হবে। তো কলমগুলিকে লাগানোর জন্য আমাদেরকে যে কোনো টব বা গ্রো ব্যাগ বাছাই করতে হবে। তো আমি কিছু গ্রো ব্যাগের মধ্যে মাটি ভরিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এর পরিবর্তে টবও ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো হবে। তো ডালগুলোকে এর মধ্যে বসানোর আগে আমি কিছু জৈব সার দিয়ে দেব। তো টবের মধ্যে কলমের চারা বসানোর সময় রাসায়নিক সার প্রয়োগ না করাই ভালো, কারণ রাসায়নিক সারের রিয়াকশানে নতুন শেকড়গুলো নষ্ট হয়ে যেতে পারে। তো ঠিক এই পদ্ধতিতে টবের মাটি প্রস্তুত করে নিয়ে ডালগুলোকে লাগালেই কিন্তু হয়ে যাবে। এতে দেখবেন চারাগুলো খুব সুন্দরভাবে বৃদ্ধি হতে শুরু করবে।
একটি চারাও নষ্ট হবে না। তবে এই চারাগুলো বসানোর পর 2 থেকে 3 দিন হালকা ছায়াযুক্ত স্থানে আমাদের রাখতে হবে। 2 থেকে 3 দিন পর হালকা সূর্যের আলোতে দিলে কোনো অসুবিধে হবে না। তো চারাগুলো এইভাবে বসানোর পর টবের মাটি শুকনো থাকলে অবশ্যই জল দিয়ে দেবেন, এবং আমি দিচ্ছি না কারণ আমার ব্যাগের মাটি একদম ভিজে রয়েছে, এতেই হয়ে যাবে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে টগর গাছের ডাল থেকে কলম তৈরি করে লাগালে কিন্তু আমাদের এক টাকাও খরচ হবে না, বরঞ্চ আমরা এই গাছগুলো থেকে খুব অল্প সময়ের মধ্যেই ফুল পাবো। তো ঠিক এই পদ্ধতি অবলম্বন করে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।